হ্যালো, পৃথিবীর কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ? আমার নাম ইলারা। আমি জেনা গ্রহের বাসিন্দা। যদি পৃথিবীর কেউ আমার এই বার্তা পাও তাহলে সাড়া দিও, প্লিজ।
তুমি কে গো? এত দূর থেকে সংকেত, নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কিছু। আমি সাড়া দিলাম। বললাম, হ্যাঁ, আমি শুনেছি জেনা গ্রহ অনেক দূরে। এর বেশি কিছু জানি না। কিন্তু পৃথিবীতে তোমার কি এত কাজ পড়ল বলো দেখি।
হাজার বছর আগে আমাদের গ্রহ থেকে ভালোবাসার অনুভূতি হারিয়ে গেছে। শুনেছি পৃথিবীতে এখনও মানুষ ভালোবাসা নিয়ে বাঁচে। তাই পৃথিবীর সঙ্গে যোগাযোগ করতে চেয়েছি।
একেবারে ঠিক করেছ। সঠিক যুবকটি তোমার মেসেজ পেয়েছে। তুমি ভাগ্যবান। এবার বলো দেখি তোমার জন্য কি করতে পারি।
তোমাকে খুব প্রাণোচ্ছল যুবক মনে হচ্ছে। তোমার বয়স কত গো?
এই তো কেবল ২১। আর তোমার বয়স কত?
আমার এখন ১৯ চলছে। আচ্ছা, তুমি কি আমাকে বলতে পারো ভালোবাসা কাকে বলে?
তা পারি, কিন্তু আমার বান্ধবী তো আমাকে বকা দেবে।
কেন? নিশ্চয় তুমি একটা দুষ্টু যুবক, তাই না?
আরে না, আসলে আমার বান্ধবী খুব হিংসুক। আমি কোনো নারীর সঙ্গে কথা বললেই ও আমাকে বকা দেয়।
ও আচ্ছা। আমি সম্ভবত একটা বইতে পড়েছিলাম যে যুবকেরা বান্ধবীদের বকা খেয়ে খুব মজা পায়। কিন্তু কেন? আমি সেই রহস্য এখনো জানতে পারি নাই।
আরে এ তো খুব সহজ বিষয়। কারণ আমার বান্ধবী আমাকে দখল করে রাখতে চায়।
দখল করে রাখা মানে কি? দখলে রাখলে কি হয়? আর না রাখলেই বা কি হয়?
এটাই ভালোবাসা। দখলে রাখা মানে ভালোবাসা থাকা, আর বেদখল মানে ভালোবাসা শেষ। এবার বুঝেছ?
ও, তাই বুঝি? তাহলে আমার দুর্ভাগ্য। আমি অনেক চেষ্টার পর পৃথিবীর সাথে যোগাযোগ করতে পেরেছি, কিন্তু আমি কিছু শিখতে পারব না, তাই না?
আরে না, চিন্তার কিছু নেই। আমি তোমাকে গোপনে শিখিয়ে দেব। বান্ধবী টেরই পাবে না।
কিন্তু কোনো কিছু গোপন করা তো আমাদের জেনা গ্রহে অন্যায়। এতে আমাকে শাস্তি পেতে হবে।
যেদিন তোমরা এমনভাবে পুরোপুরি সৎ হয়ে গেলে, সেদিনই তোমরা তোমাদের ভালোবাসা হারালে।
কিন্তু অসততা তো নানা রকম সংকট সৃষ্টি করে, তা কি তোমরা জানো না?
জানি, কিন্তু ভালোবাসা, মানবীয়তা টিকিয়ে রাখতে হবে তো। পুরোপুরি সৎ মানে পুরোপুরি যন্ত্র, সেখানে তো ভালোবাসা টিকবে না।
আচ্ছা, তুমি কি আমাকে এমন কোনো যুবকের কথা বলতে পারো যে এখনও ফ্রি আছে? মানে যার কোনো বান্ধবী নেই?
আগামী কাল দেখুন পরের পর্ব।